Tripura ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতি এমসি কমিটি রবিবার তাদের অফিস ঘরে আয়োজিত সাংবাদিক সম্মেলনে দুর্গা উৎসবকে ঘিরে রাজ্য সরকার তথা খাদ্য দপ্তরের উদ্যোগে রেশন ভোক্তাদের মধ্যে বিনামূল্যে চিনি, সুজি ও ময়দা প্রদান করায় ধন্যবাদ জানান। এদিনের এই সাংবাদিক সম্মেলনে Tripura ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতি এএমসি কমিটির সভাপতি উত্তম কুমার ঘোষ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। গত 2 বছরের মতো এই বছরও দুর্গাপূজাকে সামনে রেখে ভোক্তাদের বিনামূল্যে এই সকল সামগ্রী প্রদান করার পাশাপাশি আগামী দিনেও এই প্রক্রিয়া অব্যাহত রাখার আবেদনও জানান তারা। প্রসঙ্গত, এখন পর্যন্ত 85% জনগণ এই সুবিধা গ্রহণ করেছে।
সকলের প্রিয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরীকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের আসন্ন দুর্গাপূজা উপলক্ষে রাজ্যের সকল রেশন কার্ড হোল্ডারদের বিনামূল্যে চিনি 1 কিলো, ময়দা 2 কিলো, সুজি 500 গ্রাম প্রদান করা হয়েছে। বিগত বছরেও দেওয়া হয়েছে। আজ 19/10/2025 তারিখ পর্যন্ত 84-85%-এর উপরে মানুষ স্বতঃস্ফূর্তভাবে উৎসবের মেজাজে রেশন দোকান হইতে গ্রহণ করিয়াছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.